चीन टपाक डम डम।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকেও আমি বেরিয়ে পড়ছিলাম, মনে পড়লো যে ভিডিও করা হয়নি, ভিডিওটা করি। তো চলো, আর আজকে খুব তাড়াতাড়ি সকাল সকাল ভিডিও শ্যুট হচ্ছে। আজকে বাজছে পাক্কা ছটা, ছটার সময় ভিডিও শুরু হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার করো। তো চলো, আশা করছি ভালো লাগছে ভিডিওগুলো, আর দেখতে থাকো ভিডিওটা। চল তো বন্ধুরা, ঘরে এসেছিলাম, ঘরে এসে ভিডিও এডিট ফেডিট করে এখন ভিডিওটা ছেড়ে দিয়েছি। আর এরপরে যাচ্ছি হচ্ছে একবার ব্যাংক যাব, তারপর আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলো করব। তো চলো আগে ব্যাংক যাব, আগে দোকান যাই, তারপরে যা বাকি কাজ আছে সব করবো। আর আজকে ঘরে মুড়ি ফুড়ি খাওয়া হয়নি, বাইরেই খাবো। চলো তো সব কাজ কমপ্লিট। আর এখানে বসে এখন পরোটার ঘুগনি খাচ্ছি। এটা হচ্ছে এলআইসি বিল্ডিং এর পাশে। এখন দুপুরবেলায় চান ফান করে খেতে বসে পড়েছি। আর আজকে খাবারে আছে হচ্ছে আলু উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, ওল ভাতে আর মাছের ঝোল। এই বাটিটায় মাছটা ধরেনি বলে তাই জন্য থালায় মাছ আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো খাই, খেয়ে দিয়ে ঘুমাবো। আবার একটা খবর পাচ্ছি বন্যার, সেটা হচ্ছে আমাদের চাপাডাঙ্গায় যে নদীটা আছে মুন্ডেশ্বরী, সেটার জল বেড়েছে। সেটাতে আবার পাণ্ডুগ্রাম পর্যন্ত জল চলে এসেছে। এখন আবার ওই দিক থেকে না ঠিলে দিলে হয় বেশি জল, কি হবে এখন কে জানে। তো চলো আগে খাই, তারপরে এখন বিকেলবেলা একটু ঘুমাবো। ঘুমিয়ে উঠে কি খবর পাবো না পাবো অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন দোকানে, রেডি হয়ে গেছি। আর যাই দোকানে কি কাজ আছে দেখি, দোকানে থাকবো না কাজ আছে আগে দেখি, চলো যাই। আর আজকে এমনিতেও তো ভিডিও অতটা কিছু হয়নি, তো দেখি কি দোকানে দাঁড়াতে হয় না কোনো কাজ আছে।
হ্যাঁ, এখানটা একটু স্রোত আছে
এই যে পাণ্ডুগ্রামের এটা স্রোত, এর মানে বলতো দু মানুষ তলায় থাকে এইটার। এখন পুরো একদম ঠিক ঠিক অবস্থা হয়ে গেছে। এখানে এখানে একটা খাল আছে, এই খালটা তুই শুকলে পুকুর ভেতরে চলে যাবি। ও দেখ না গাছটা দেখতে পাচ্ছিস, এই যে গাছটা, ওখানটা পুরো একটা খাল। ভাই সাহাব, পুরো মাঠ একদম ভর্তি হয়ে গেছে, দূরে দূর পর্যন্ত একদম জল।
হুম, ওখানটা তো পুরোটা খাল।
এটা পুরো একদম জল, মাঠ একদম ভর্তি। ইয়া বাপরে, পাণ্ডুগ্রাম এসে লাভ হয়েছে, মানে জল ধারণার বাইরে জল এখানে, এইগুলো সব জল।
আর একটু আর একটু যদি জলটা বাড়ে রাস্তায় ঢুকে যাবে।
হ্যাঁ, আর মোটামুটি এটা তোর বাকি আছে, আমি বলে দিচ্ছি না, বাকি আছে হচ্ছে এখনো চার ফুটের মতন বাকি আছে এখানটা। এটা বেশিক্ষণ লাগবে না, এরকম যদি ইয়ে থাকে বেশিক্ষণ লাগবে না।
রাস্তা বুঝে যাবে।
এটা হচ্ছে জল, এখানে সব সব গাছপালা ডুবে গেছে। এগুলো কিন্তু সেই খালের পা, মানে খালটা যে খালের ইয়েতে গাছ, এইগুলো, এই যে এইগুলো গাছগুলো
নিচু খালের নিচু খালটা তাহলে কতটা গর্ত গাছ
প্রচুর গর্ত। আমি তো বলছি ওখানটায় যাবি টুপ করে ডুবে যাবি, তোকে আর খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
গ্যারেন্টি।
কিন্তু দেখে মনে হবে এখানে জল, মানে মাঠ, পুরোটা মাঠ, কাঁচকলাও নয়।
এই নামবে তো চাঁদে।
যে চাঁদের আলোটা পড়ছে, এটা পুরো হচ্ছে জল। পাতাগুলো পোকা নিয়েছে, এতক্ষণে নিয়েছে। ভাই সাহেব, জলের স্রোতটাও ভালো আছে। ওই দেখ ওখানে রাস্তা আছে, ওখানে মোটরসাইকেল যাচ্ছে ওখান দিয়ে। আর এটা পুরোটা মাঠ। তোমরা জলের আওয়াজ পাচ্ছ নাকি জানি না। এই যে এখানে হচ্ছে এখন জল যাচ্ছে, স্রোত মানে বীভৎস স্রোত আছে, বীভৎস। ওই দিকটা থেকে এই জলটা এমনিতে যখন খালি থাকে,
এই দিকে আওয়াজটা দেখ, এই দিকটা দেখা, এই দিকটা সলিড আছে।
এই যে স্পিড দেখো জলের স্পিডটা দেখো শুধু, এটা কতটা তলায় থাকে বল দেখিনি জলটা।
স্পিড দেখ, জলের স্পিডটা দেখ। হুম, অনেক তল, অনেক গর্ত।
আর এদিকে সব একদম পুরো ওই যে দেখতে পাচ্ছ লাইটের ফোকাসটাও পড়ছে দূরে, পুরো একদম জলে জলময় হয়ে গেছে। ভাই জলের স্রোত, একবার ফোনটা টুবুক করে পড়বে হয়ে গেল, ফোনের রাম রাম সত্যি হয়।
বাহ বাহ বাহ, টুকু হয়ে আমাদের।
চলো
এই নতুন ফোন ছ মাস হয়নি,
এক মাস দু মাস হচ্ছে।
দু মাস।
এই যে এখানে জল, আর এখন সব গোছানো বাগানো চলছে, সব গাড়িতে তোলা হচ্ছে, লোড করছে। এগুলো তো সেরা, গাছগুলো কোথায় ছিল, কতদূর দেখা যায় তার গাছগুলোর কি অবস্থা। এদিকে সব জল। বেরিয়ে যাই, দেখার ইচ্ছা ছিল কতটা কি জল হয়েছে। চলো তো বন্ধুরা বাড়ি এসে গেছি, আর বাড়িতে এসে এবার রাতের খাবার খেতে হবে। আজকে কি আছে দেখি রাতের খাবারে, চলো রাতের খাবারটা আগে বাড়া যাক, চলো। তো বন্ধুরা আজকের খাবারটা একদমই সিম্পল। আজকে হচ্ছে ডিম সেদ্ধ, আলু ভাতে, ঢ্যাঁড়স ভাজা, আর দুপুরের ঝোলটা ওটা রয়ে গেছে, ওই ঝোলটা আর ভাত। এই হচ্ছে আজকে রাতের খাবার। তো চলো আমি খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটুখানি ভিডিও আছে, দোকানে গিয়ে শেষ করে দেবো। চলো।